আমরা যদি আমাদের মৌলিক দাবিগুলোর কথা বলি, আমার শিক্ষাগত যোগ্যতা বাড়ছে, আমার বেতন বাড়াতে হবে, কারণ গোটা ভারতবর্ষে তাই হয়েছে। আমার শিক্ষাগত যোগ্যতা আমি বাড়াইনি, এটা সরকার বাড়াতে বাধ্য করেছে। বাকি দেশে প্রাথমিক শিক্ষকদের বেতন কাঠামো সংশোধিত হলেও পশ্চিমবঙ্গ সেই জায়গা থেকে বিপরীত মুখে থেকেছে। লড়াই করতে হয়েছে। শতাব্দী প্রাচীন বহু সংগঠন শিক্ষকদের সেই লড়াইকে বিদ্রুপ করেছে, কটাক্ষ করেছে, উল্টে দুর্বল করার চেষ্টা করেছে। আলটিমেটলি আমাদের ঐক্যের জোরে, আমাদের কঠোর মনোভাবের জোরে আমরা আপাতভাবে জয়যুক্ত হয়েছি। সম্পূর্ণ সুবিধা আমরা পাইনি, কারণ এই সরকারের প্রত্যেকটা কর্মের মধ্যে দিয়ে যেটা আপনি পাবেন সেটা হলো বিভেদের প্রচেষ্টা করা। সমাজের প্রত্যেকটা ক্ষেত্রের মধ্যে বিভেদ তৈরি করে রাখো এবং সেই বিভেদের সুযোগ নিয়ে আমার শাসনটাকে বহাল তবিয়তে টিকিয়ে রাখার ব্যবস্থা করা। তারা করেছেন। ছাব্বিশ সাত দু হাজার উনিশের পরে যে লড়াই করে আমরা আমাদের অধিকারটাকে অর্জন করেছিলাম, সেই লড়াইটা যাতে সমস্ত শিক্ষক শিক্ষিকা সমানভাবে ভোগ করতে না পারেন, তার জন্য তারা ছাব্বিশ সাত দু হাজার উনিশের অর্ডারটাকে সঠিকভাবে ইমপ্লিমেন্ট করেননি। অর্ডারটা ভুল নয়, অর্ডারটার ইমপ্লিমেন্টেশনে ভুল আছে, শুধু একটা তারিখের দরকার। Notionally effected from one one two thousand six, এটার জন্য লড়াই চলছে। সেই আন্দোলনের পরেও আরো চারবার আমরা পথে নেমেছি বিভিন্ন দাবি দাওয়া নিয়ে। যদি মনে করেন যে সেই অধিকারটা আপনার অধিকার, তাহলে এই লড়াইয়ে আপনাকে সাথী হতে হবে বন্ধু। লড়াইটা হাইকোর্টে চলছে, হাইকোর্টে রায় পাওয়ার পরে পথে নামতে হবে। তার জন্য ঝাড়গ্রাম জেলার শিক্ষক শিক্ষিকারা নিজেদের যথার্থ শিক্ষক সত্তার পরিচয় দিতে পারবেন কিনা সেটা কিন্তু প্রমাণ করতে হবে আপনাদেরকে। বর্তমানে যে অবস্থা আছে সেটা দিয়ে কিন্তু প্রমাণ করার খুব বেশি আকাঙ্ক্ষা আমি দেখছি না। যদি ভবিষ্যতে এই চাকাটাকে ঘোরাতে হয় তাহলে রাস্তা একটাই। আজকে এখানে যারা এসেছেন, আশা করি না কোনো বাধ্যতার জায়গা থেকে আপনারা এসেছেন, কোনো ভয়ের জায়গা থেকে এখানে এসেছেন, কারণ এখান এই সংগঠন থেকে কাউকে ভীতি প্রদর্শন করার কোনো জায়গা নেই যে তুই আসবি না তোকে ট্রান্সফার করব, তুই আসবি না তোর স্কুলে গন্ডগোল লাগিয়ে তোকে ধমকে চমকে রাখবো। আমাদের সেই ক্ষমতা নেই। আমরা শুধু ভালোবেসে ডাকতে পারি, আমরা বলতে পারি যে তোমার অধিকারটা হারিয়ে গেছে বন্ধু, সেটার জন্য এসে লড়াই করি। তাহলে ধরে নিতে পারি যে এখানে যারা এসেছেন তারা ভালোবেসেই এসেছেন। ভালোবেসে যখন এসেছেন তখন আরেকটু কাজ করতে অনুরোধ করব বন্ধু।
আচ্ছা, আপনাদের চক্রে আপনাদের পরিচিত দশজন করে শিক্ষক শিক্ষিকা আছেন না নেই? সবাই একবার হাত তুলুন, যাদের নেই তারা হাত তুলবেন না, আর যাদের প্রত্যেকটা চক্রের নিজেদের দশজন করে বন্ধু বান্ধব আছে তারা হাত তুলবেন। হ্যালো, দশজন করে পরিচিত নেই অধিকাংশ জনের, এটা হয় না। হাত তুলতে সংকোচ করছেন এই কারণের জন্য যে পরবর্তী কি তাহলে জিজ্ঞাসা আসতে চলেছে। আমি ধরেই নিচ্ছি যে দশজন করে পরিচিত আছে, সেই দশজনকে অন্তত ফোন করে বলুন যে এই সংগঠনটার মেম্বারশিপ আমি নিয়েছি, তুমিও এসো। একটা জিনিস নিশ্চিন্ত নিশ্চিন্ত থাকতে পারো যে এই সংগঠন কোনোদিন কোনো সময়ে বলবে না যে সামনে ভোট আসছে, একটু রাজনীতি সচেতন হয়ে অমুক পার্টিকে ভোট দেবেন। আমরা সেটা বলিনি। বিগত সাত বছরে অনেক ইলেকশন গেছে, আমরা সেটা বলিনি, ভবিষ্যতে ওই সংগঠন থেকে বলা হবে না। কিন্তু আমরা যেটা বলবো যে আপনার শিক্ষক সত্তাকে যদি সুরক্ষিত করতে হয়, সরকারে যেই আসুক না কেন তার বিরুদ্ধে লড়াই করার মতো শক্তিশালী মানসিকতার জন্ম দিন এবং সেটাকে সংরক্ষিত করে রাখুন। এবং তার সাথে প্রত্যেক শিক্ষক শিক্ষিকার কাছে অনুরোধ করব যে আপনার চক্রে সেই দশ জনকে অনুরোধ করুন এই সংগঠনের মেম্বারশিপটা নেওয়ার। আপনিই আমাদের মাধ্যম হিসেবে কাজটা করে দিন স্যার, আমাদের সেই সময় সুযোগ নেই যে আমরা ছুটি নিয়ে নিয়ে প্রত্যেকটা স্কুলে স্কুলে ঘুরে সেই কাজটা করতে পারি। এই স্বেচ্ছাসেবকের কাজটা আপনাদের কাছে করতে অনুরোধ করছি, বিনা স্বার্থে করতে বলছি না। তার বিনিময়ে আপনারা যেটা পেতে পারেন সেটা হলো অতি দ্রুত নোশনালের অধিকারটা আপনাদেরকে প্রতিষ্ঠা হতে পারে, অতি দ্রুত আপনার ডিএর অধিকার প্রতিষ্ঠা হতে পারে, অতি দ্রুত আপনার শিক্ষা পরিকাঠামোর উন্নতির জন্য কাজটা শক্তিশালীভাবে হতে পারে। একবারও প্রশ্ন করেছেন যে হলিস্টিক রিপোর্ট কার্ডের নিয়মিত আপলোড করতে হবে ওয়েবসাইটে, তার পরিকাঠামোটাকে দেবে? প্রশ্নটা তো আমাদেরকেই করতে হবে, কারণ এই অসুবিধার সম্মুখীন তো আমরাই হব। একবারও প্রশ্ন করবেন না যে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে যেখানে অধিকাংশ রাজ্যের প্রাথমিকের শিক্ষক মানে শিশুরা কম্পিউটার শিক্ষার সুযোগ পাচ্ছে, সেখানে আমাদের রাজ্যের স্কুলগুলোতে কেন কম্পিউটারের ব্যবস্থা থাকবে না? যেখানে দাঁড়িয়ে সরকার একাদশ এবং দ্বাদশ শ্রেণীর লক্ষ লক্ষ ছেলে মেয়েকে শুধুমাত্র ভোট কেনার জন্য ট্যাবলেট দেয়।
এই টাকাটা কিন্তু ট্যাব কেনার টাকা নয় সাথী, এই টাকাটা কেন্দ্র থেকে আসে সমগ্র শিক্ষা মিশন নামে একটা মিশনের, যার উদ্দেশ্য হচ্ছে শিক্ষা পরিকাঠামোর উন্নয়ন। আর এনারা ট্যাব দিয়ে সদ্য ভোটাধিকার প্রাপ্ত ছেলে মেয়েদেরকে মাথা নাড়িয়ে তাদের ভোটার বানানোর প্রচেষ্টা করছেন। প্রতিবাদটা তো আমাদেরকেই করতে হবে। এই সংগঠন সেই প্রতিবাদের কাজটা করছে এবং দায়িত্ব নিয়ে বলছে যে নিশ্চিন্ত থাকুন, আগামী দিনে প্রত্যেকটা স্কুলে কম্পিউটার শুধু নয়, নেট সংযোগ এবং নেটের জন্য নিয়মিত পয়সা আদায় করেই এই সংগঠন ছাড়বে এবং তার জন্য বেশি সময় লাগবে না। ঠিক যেভাবে একটা বছর কম্পোজিট গ্রান্টের পয়সা বাকি রাখার পরেও আন্দোলন করে সেই টাকাটাকে দিতে বাধ্য করেছি। প্রথম দিকে প্রাথমিক স্কুলকে বাদ রেখেছিল, পরে দেখুন হাই স্কুল বা আপার প্রাইমারিকে যা দিয়েছে তার থেকে বেশি দিতে বাধ্য করেছি। এটা দয়া করে দেয়নি, এই সংগঠনটার চাপে সরকার দিতে বাধ্য হয়েছে। একশোর নিচে ছেলেপিলে থাকা স্কুলগুলোতে মিড ডে মিল চালানো অসাধ্য কাজ। এটা নিয়ে ভবিষ্যতে লড়াই হবে এবং সেই লড়াই সদর্থক ভাবেই আমরা জিতবো, সেটাও কথা দিলাম। রেট স্ল্যাব ছাত্রছাত্রীদের সংখ্যা অনুযায়ী পরিবর্তিত হোক। যে ছ টাকা উনিশ পয়সা আছে সেই ছ টাকা উনিশ পয়সা দিয়ে একশোর উপরে ছেলেপিলে থাকলে পরে সেখানে খাওয়ানো দাওয়ানো সম্ভব, কিন্তু একশোর নিচে ছেলেপিলে থাকলে সেখানে মিড ডে মিল চালানো সম্ভব নয়, অন্তত পুষ্টিকর খাবার দেওয়া সম্ভব নয়। সেই লড়াই যখন হবে, আপনাদের জেলার শিক্ষক শিক্ষিকারা যদি নিশ্চুপ হয়ে মুখ ঘুরিয়ে বসে থাকেন, তাহলে বুঝতে হবে সেটাও কিন্তু এক ধরনের সামাজিক অপরাধ। কারণ আলটিমেটলি যে শিক্ষক, যে শিক্ষাগুরু অন্যায়ের বিরুদ্ধে নিজের কণ্ঠস্বরটাকে তুলে ধরতে পারেন না, তার গুরুসত্তার, তার শিক্ষক সত্তাকে নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন ওঠাটাই খুব স্বাভাবিক। কারণ শিক্ষিত হওয়া বা শিক্ষক হওয়ার একটা অন্যতম প্রাথমিক শর্ত হচ্ছে তাকে প্রতিবাদী হতে হবে। ঠিকটাকে ঠিক, ভুলটাকে ভুল বলতে হবে শাসক নিরপেক্ষ ভাবে। আজকে এরা আছে, কালকের দিনে যদি অন্য কেউ আসে তার মুখের ওপরেও সেই কথাটা বলতে হবে। এটাই গুরুর কাজ। গুরুই তো দর্পণ হিসাবে চিরকাল শাসককে মানে তার ছবিটাকে দেখিয়ে এসেছেন। এটাই ভারতবর্ষের ইতিহাস। কিন্তু আমরা যদি সেখান থেকে, সেই পথ থেকে বিপথগামী হই, হয়েছি বলেই পশ্চিমবঙ্গে আজকে এই অবস্থা। পশ্চিমবঙ্গে আপনি শিক্ষকদের স্বার্থ নিয়ে, কর্মচারীদের স্বার্থ নিয়ে যদি ধর্মঘট ডাকেন, সরকার ধর্মঘট ভাঙার জন্য যতটা তৎপর হয় তার থেকে বেশি তৎপর হয় এক শ্রেণীর কর্মচারী।
যারা বিজ্ঞপ্তি দিয়ে বলেন এই ধর্মঘট বন্ধ ব্যর্থ করতে হবে সাথী, তারা কিন্তু শাসন দলে থাকে, মানে শাসক শাসক রূপে থাকবে তাও কিন্তু নয়। আমি যে ঘটনার কথা বলছি সেই ঘটনাটা কিন্তু বিরোধী দলে থাকা কর্মচারী সংগঠনের ইতিহাস, মানে কার্যকলাপ। তার কারণ এই ধর্মঘট সফল হলে পরে অরাজনৈতিকতার যে ভূমিকা সেটা আরো বেশি করে পোক্ত হবে। রাজনীতির জমিতে দাঁড়িয়ে মানুষ দলীয় রাজনীতির বাইরে বেরিয়ে গিয়ে লড়াই করবে, সেটাকে আর মেনে নেওয়া যায় বলুন? দায়িত্ব বাড়ছে আমাদের, রাজ্যের মানুষ তাকিয়ে আছেন, এই রাজ্যের কর্মচারীরা তাকিয়ে আছেন। লড়াইয়ের মাঠ আরো আরো বেশি করে প্রসারিত হচ্ছে। আপনাদের ডিএর যে দাবি সুপ্রিম কোর্টে ফাইলবন্দি হয়ে আছে, তার যৌক্তিকতার দাবি, তাকে প্রশমিত করার জন্য, তাকে ত্বরান্বিত করার জন্য যে মামলাকারী সংগঠনগুলো ছিল তাদের হাতকে শক্ত করার জন্য সংগ্রামী যৌথ মঞ্চ যোগ দিয়েছে। শত বাধা দিয়েছেন, মামলা থেকে সরিয়ে দিতে পারেননি। কর্মচারী সংগঠন অন্য কর্মচারী সংগঠন সেই মামলাকে ত্বরান্বিত করার জন্য মামলায় পার্টি হতে চাইছে, বাধা দিচ্ছে সরকার নয়, অন্য কর্মচারী সংগঠন। বুঝে নিন বাকিটা। আগামী বাইশ তারিখ তার শুনানি আছে। সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে ভারতবর্ষের নামকরা আইনজীবীদেরকে সেখানে দাঁড় করানোর প্রচেষ্টা চলছে, কিন্তু তার জন্য অর্থ বলের প্রয়োজন। স্কুলে স্কুলে, অফিসে অফিসে ঘুরতে হবে। সেই তৎপরতা না দেখালে পরে কিন্তু এই মামলায় সরকারের বিরুদ্ধে এঁটে ওঠা মুশকিল। আপনাদের কাছে অনুরোধ, আগামী বাইশ তারিখের মধ্যে শুধু নিজে দেওয়া নয়, অন্যকে দিতে উৎসাহিত করা এবং সেটা সংগঠিতভাবে এই কাজটি করার জন্য আপনাদের সহযোগিতা চাইছি। জয় আমাদের হবেই, সরকার ওখানে কোনো মতেই জিতবে না। তার জন্য যা কিছু করার আছে আমরা করব। অনেকে বলছেন যে শিক্ষক কর্মচারীরা তার সুযোগ সুবিধা পাবেন না, আদালত কর্মীরা তার সুবিধা পাবেন না। সেটা পাবো কি না পাবো সেটা পরে বুঝে নেব। আগে তো এসএলপিটা খারিজ হোক। এসএলপি খারিজ হলো না, গাছে কাঁঠালটা পাকলোই না আর আপনি গোফে তেল দিচ্ছেন, এটা অবান্তর কথাবার্তা। সংগ্রামী যৌথ মঞ্চ যখন ঢুকেছে সকলের স্বার্থ সুরক্ষিত করার জন্যই ঢুকেছে। সরকার যদি ভবিষ্যতে কোনো বদমাইশি করে, এই ছাব্বিশ সাত দু হাজার উনিশের অর্ডারের মতো, তার বিরুদ্ধেও সংগ্রামী যৌথ মঞ্চ আপনাদের লড়াইটা লড়বে। কিন্তু আপনাদের সক্রিয়তার উপরেই সংগ্রামী যৌথ মঞ্চের সক্রিয়তাটা নির্ভর করছে।